আমরা কিন্তু 10 মিনিট অপেক্ষা। আমার এই ছাদে যে রোদ, আজকে ঢাকা শহরে 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তো আমরা জানি একটা ডিম ভাজার জন্য 40 ডিগ্রি তাপমাত্রাই যথেষ্ট। তো আসলে আমরা দেখি, আমরা 10 মিনিট প্রায় অপেক্ষা করলাম তেল দেওয়ার পরে ছাদে। তো দেখি যে আমরা এখন ডিম দিব, দেখেন ডিম ভাজা সম্ভব হয় কি না, আসলেই আগুনের সাহায্য নিতে হবে কি না। হ্যাঁ, আপনারা দেখলে বুঝতে পারবেন। তো আমরা ডিম দিচ্ছি, দেখি আমরা ডিম কি ভাজা যাবে কি না। আমরা কিন্তু 10 মিনিট অপেক্ষা করেছিলাম আসলে ডিম দেওয়ার জন্য। দেখা যাচ্ছে যে ধীরে ধীরে সাদা হচ্ছে। তুমি ছায়া এটা এদিকে আসো। ধীরে ধীরে সাদা হচ্ছে, তবে আমার মনে হচ্ছে যে এভাবে ডিম হবে না। আসলেই ডিম যদি আমরা এভাবে রেখে দেই দীর্ঘ সময়, মনে হবে যে তাহলে হয়তো বা ধীরে ধীরে ডিমটা হবে, কিন্তু আসলে মানে দেওয়ার সঙ্গে সঙ্গে যে হয়ে যাবে এরকম তা কিন্তু না। আপনারা দেখছেন অবশ্য ডিমের কালার ধীরে ধীরে চেঞ্জ হচ্ছে। মনে হচ্ছে না যে এটা আমরা এই তাপমাত্রায় খেতে পারবো। তো এই সময় আমরা থাকার কোনো ইচ্ছে নাই, কারণ আমার অলরেডি ঘাম বের হয়ে যাচ্ছে। তো যদিও বা ডিম ভেজেই খাবো, তো রোদে পেলাম না, আমরা আগুনের সাহায্য নিতে পারি। তো আমি অবশ্য জানি যে এরকমটাই হবে। আসলে অনেক জায়গায় দেখা গিয়েছে যে ডিম সবাই রোদে ভেজেছে। তো আমি এখানে ম্যাচ নিয়ে এসেছি, তো দেখি আমরা ডিম অবশ্য খাবো। তো যার কারণে আমাদের এইখানে আছে যে সম্ভব না, ডিম এভাবে কখনো হবে না। দেখেন এখানে ডিমের যে মানে লিকুইড যে পানির মতো যেটা আছে, ওটা কিন্তু একদম মনে হচ্ছে যে কত যেন পানি ইয়ের মধ্যে। আসলে এটা হবে না, সম্ভব না। তো আমরা আসলে ডিম যদি খাবোই, কিছু করার নেই। এখন আমরা আগুনের সাহায্য নেই। আমার মনে হয় এর আগে আপনারা যেগুলো ভিডিও দেখেছেন সেগুলো মনে হয় ফেকই ছিল, কারণ আমার এই ছাদে যে রোদ দেখছেন, এই এটা ডিম ভাজা এত সহজ না। এই প্লাস্টিক এটা পড়ে যায় নাকি? না, এভাবেও সম্ভব না।
রোদের যে তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াসে, তাতে ডিম ভাজা যাচ্ছে। তো আসলেই আমরা যে এক্সপেরিমেন্টটা করলাম, আপনারা দেখছেন, আমরা আসলে এই যে ওইখানে কিছু ছাই দেখলেন, আমরা আসলে তেল ডিম দেওয়ার পরে দীর্ঘ সময় ওয়েট করেছিলাম, দেখলাম যে 10 মিনিট পরে আমরা ডিম দিলাম। তো তারপরেও কিন্তু আমাদের ডিমটি কিন্তু ভাজা সম্ভব হয়নি। পরবর্তীতে ছিল এগুলোতে আগুন লাগাই, দেখছেন কত আগুন পুড়িয়েছি, এই সবগুলো দিয়ে আসলে জাল দিলাম যতটুকু ছিল ছাদে। তারপরে কিন্তু ডিম কিন্তু পরিপূর্ণ <laughs> ভাজা হয়নি, আসলে এখনও দেখা যাচ্ছে নরম আছে। তা আসলে সবশেষে মনে হচ্ছে যে এর আগে যেগুলো দেখেছি আমরা এগুলো ফেক ছিল। আমি অবশ্য তেল দিয়েছি, আমাদের একজন বড় ভাই এসেছিল, উনি বলল যে তেল দিলে নাকি সম্ভব হয় না। যাই হোক, আমরা দেখলাম এক্সপেরিমেন্টটা করে আসলে এই যে তীব্র রোদে, যে রোদে ঘাম ঝরছে আমার, তো চেষ্টা করে দেখলাম যে আসলে এভাবে ডিম ভাজা সম্ভব না। তারা কিভাবে ভেজেছে আমি অবশ্য এই বিষয়টা বুঝতে পারতেছি না। ধন্যবাদ সবাইকে।